সেক্সুয়াল সমস্যার সবচেয়ে কমন সমস্যা হচ্ছে দ্রুত বীর্যপাত কিংবা প্রিম্যাচুর ইজাকুলেশন। সমাজে 30 থেকে 40% পুরুষের কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। এটা খুবই কমন একটা সমস্যা। দ্রুত বীর্যপাত আমি কখন বলবো? আমরা কখন বলবো? যখন পুরুষাঙ্গ ভ্যাজাইনাতে প্রবেশের পূর্বেই অথবা পুরুষাঙ্গ ভ্যাজাইনাতে প্রবেশের 1 মিনিটের আগেই আপনার যদি বীর্যপাত হয়। সো এটা খুবই কমন একটা সমস্যা এবং এটাকে মৃদু, মাঝারি, তীব্র এভাবেও আমরা ভাগ করতে পারি, যেটা 30 সেকেন্ড থেকে 1 মিনিট হচ্ছে মৃদু, 30 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের মধ্যে হচ্ছে মাঝারি, এবং 15 সেকেন্ডের আগে অথবা যদি ভ্যাজাইনাতে প্রবেশের আগেই বীর্যপাতটি হয়ে যায় তখন সেটাকে আমরা খুব তীব্র সমস্যা বলি। এবং এই সমস্যাটা যদি 6 মাস পারসিস্ট করে এবং 75%-এর বেশি যদি আপনার যৌন মিলনে এই জিনিসটা প্রেজেন্ট থাকে তখন এটাকে আমরা আসলে দ্রুত বীর্যপাত এই সমস্যাটা বলতে পারি। তার মানে কি? তার মানে হচ্ছে প্রতি 4টা যৌন মিলনের একটা যৌন মিলনে কিন্তু আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে, এটা নর্মাল। সো অনেক সময় হয় কি, অনেকেই কিন্তু আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে গেলে হয়তো প্রথমবার বা দ্বিতীয়বার যদি একটু প্রিম্যাচুর ইজাকুলেশন হয় তখন তারা খুব ঘাবড়ে যায়। বাট প্রত্যেকেরই কিন্তু আপনার 25% ক্ষেত্রে দ্রুত বীর্যপাত হতে পারে, এটা কোনো রোগ নয়। সো আমার অ্যাটলিস্ট 75% ক্ষেত্রে এই জিনিসটা থাকতে হবে, 6 মাসের বেশি থাকতে হবে। এখন দ্রুত বীর্যপাত হলে সমস্যাটা আসলে কি হয়? সমস্যাটা কিন্তু হয় আসলে পারিবারিক। এখানে পুরুষ মানুষের চাইতে প্রবলেমটা বেশি হয় আসলে তার স্ত্রী। কারণ দ্রুত বীর্যপাত মানে আপনি আপনার স্ত্রীকে বেশি সময় দিতে পারছেন না, তার যে অর্গাজমটা এটা ফিল করার জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়, কিন্তু সেই সময়টা তিনি পাচ্ছেন না। তখন হয় কি, একজন স্ত্রী কিন্তু আমি বলবো যে দীর্ঘদিন যদি এটা হতে থাকে তার জন্য এটা নেওয়াটা খুব কষ্টকর হয়ে যায়। তখন সমাজে নানা রকম ফ্যামিলিতে তো নানা রকম অশান্তি সৃষ্টি হয় এবং এটা যেহেতু তার একটা অধিকার, সে এই জিনিসটা থেকে বঞ্চিত হয়। তখন কথা কাটাকাটি হয়, রাগারাগি হয়, আমরা এগুলো থেকে ডিভোর্স পর্যন্ত হতে দেখেছি। বাট এই সমস্যাগুলো কিন্তু খুব সহজে আসলে সমাধান করা যায়। আমরা আজকে আলাপ করবো আমাদের প্রথম ভিডিওটাতে যে খুব কমন কি কি কারণে আমরা দেখি যে <clears throat> দ্রুত বীর্যপাত হয়। সবচেয়ে কমন কারণ আমরা যদি বলবো যে প্রথম দিকের সহবাসের সময়টা এমনিতেও হতে পারে। যখন একজন মানুষ কখনো সহবাস করেননি বা তার প্রিভিয়াস কোনো সেক্সুয়াল এক্সপিরিয়েন্স নেই, তখন তার এক ধরনের এমনিতেও অ্যাংজাইটি বা এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করে, যেটার কারণে তার কিন্তু দ্রুত বীর্যপাত হতে পারে। এবং আমরা বলি যে প্রথম 2-3 মাসেই কিন্তু খুব অহরহ এই জিনিসটা হতে পারে। আমি সেক্সের ক্ষেত্রে সবসময় যে জিনিসটা মানুষকে বলার চেষ্টা করি সেটা হচ্ছে গিয়ে সেক্সকে আপনারা চিন্তা করবেন একটা আমি বলবো যে বাস্কেটবল খেলার মতো। ধরুন বাঙালিরা আমরা ইউজুয়ালি কিন্তু বাস্কেটবল তেমন কেউ খেলতে পারি না ইউজুয়ালি, রাইট? বাট এটা একটা নতুন খেলা আপনি ধরতে পারেন। সো নতুন একটা খেলা খেলতে গেলে আমাদের কিন্তু অ্যাটলিস্ট 3 সপ্তাহ 4 সপ্তাহ মানে শেখা প্রয়োজন। আপনি একদিন বাস্কেটবলে গেলেই কিন্তু আপনি বাস্কেটবলের নিয়মকানুন শিখে যেতে পারবেন না, আপনার বডির সাথে অ্যাডাপ্ট করবে না। বাট আপনি যদি 1 মাস খেলেন, 2 মাস খেলেন, দেখবেন যে আপনি খেলাটা শিখে গিয়েছেন। সেক্সও এমন একটা জিনিস যেটা আপনি ধীরে ধীরে শিখে যাবেন। দেখেন এখানে প্রতিটা প্রাণী, প্রতিটা পশু পাখি, এভরিওয়ান, হ্যাঁ, every single creature that lives on earth does sex. এটা কোনো সাংঘাতিক মিস্টেরিয়াস কিছু না। এটা এরকম না যে আপনাকে অসম্ভব রকম শিখতে হবে। এটা প্রত্যেকের একটা আলাদা একটা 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 ওয়ে থাকে, এক একজনের শিখতে এক এক রকম লাগে, এক একজনের পারতে এক এক সময় লাগে। বাট আপনি যদি এটার জন্য খুব অ্যাংশাস হন তখন সমস্যা হয়ে যায়। সো যারা নতুন বিয়ে করেছেন বা সামনে করবেন তাদেরকে আমি যেটা বলবো যে এটা এমন একটা জিনিস যেটা আপনার চেষ্টা করতে করতে একটা সময় হয়ে যাবে। প্রত্যেকের আলাদা কিছু প্রেফারেন্স থাকে, আলাদা কিছু সেক্সুয়াল পজিশন থাকে। সেই জিনিসগুলো আপনারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ যখন একসাথে মিলে আপনারা জিনিসটা একটা একটা সমঝোতায় আসবেন, এটা এমনিতেই দ্রুত ঠিক হয়ে যাবে। দ্বিতীয় যে কমন কারণ সেটা হচ্ছে কি, অনেক সময় দীর্ঘদিন যদি আপনি বিরতি দেন সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে, তখন কিন্তু আপনার দ্রুত বীর্যপাত হতে পারে। ধরুন হয়তো হাজবেন্ড চিটাগাং থাকে, হয়তো ওয়াইফ থাকে ঢাকা শহরে, তাদের হয়তো মাসে একবার দেখা হয় এবং ওই সময় তারা সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে গেলে এটা খুব স্বাভাবিক যে তার দ্রুত বীর্যপাত হতে পারে। সো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্স করার <clears throat> সময়টা আর একটু ঘন ঘন করতে হবে, ঠিক আছে? সেক্স করার সময়টা একটু ঘন ঘন করতে হবে। সো আমরা যেটা অনেক মানুষকে বলি যে যাদের দ্রুত বীর্যপাত থাকে, যে আপনারা সপ্তাহে চেষ্টা করেন প্রতিদিন সেক্স করার জন্য, অথবা একদিন গ্যাপ দিয়ে দিয়ে সেক্স করার জন্য। আপনি যত ঘন ঘন সেক্স করবেন আস্তে আস্তে এই জিনিসটা কিন্তু ঠিক হয়ে যাবে এবং তখন যখন কনফিডেন্সটা চলে আসে তখন আর সমস্যা হয় না। থার্ড যে খুব যে কমন কারণে আমরা দ্রুত বীর্যপাত হতে দেখি সেটা হচ্ছে পূর্বের কোনো ভুল অভিজ্ঞতা। যেমন অনেক টিনেজার বা তরুণ তরুণী যেটা করেন যে তারা নিজস্ব কনফিডেন্স বাড়ানোর জন্য ছাত্র জীবনে তারা একটা হয়তো কারো কাছে যায়, কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি করার জন্য যায় বা প্রচুর মাস্টারবেশন করে এবং কোনো একজনের সাথে সেক্স করতে গিয়ে যেহেতু সে সবাই খুব অ্যাংশাস থাকে, সে হয়তো এক ধরনের লুকিয়ে করে, বাবা মাকে না জানিয়ে করে, তার মধ্যে একটা ভয় বা অস্থিরতা থাকে এবং ভয় অস্থিরতা থেকে তার কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, তাই না? বাট এই যে তার একবার প্রিম্যাচুর ইজাকুলেশন হয়েছে, এটাকে সে ওভার জেনারেলাইজ করে। সে মনে করে আমি তো অক্ষম, আমি তো পারবো না, হায় হায় আমাকে দিয়ে কি হবে। কোনো একটা বন্ধু বান্ধবকে তো শেয়ার করে, তারা বলে ও আচ্ছা তোর এটা হয়েছে, তোর তো বোধহয় এরকম সারা জীবনই হবে। এই যে প্রিভিয়াস জীবনের ভয় বা অভিজ্ঞতা, এটা থেকে কিন্তু আমরা অনেক মানুষকে দেখি যে বিয়ের পরও তাদের কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে। সো এই ভয় বা অহেতুক অস্থিরতা আমাদের দূর করতে হবে। বিয়ের পর প্রথম দিকে প্রিম্যাচুর ইজাকুলেশনটা খুবই খুবই নর্মাল। আপনি যত রেগুলার সেক্স করবেন, আপনার পার্টনার যত রেগুলার আপনাকে সাপোর্ট করবে, তত দ্রুত আপনি জিনিসটা ঠিক করে ফেলতে পারবেন। ফোর্থ যে কারণে প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, অনেক সময় অনেক দম্পতি তারা নতুন কোনো সেক্সুয়াল পজিশন ট্রাই করতে যায়, তখন তাদের জন্য, তাদের নতুন সেক্সুয়াল পজিশনের জন্য একটা ওভার স্টিমুলেশন হতে পারে এবং সেটার জন্য তাদের প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে। খুবই স্বাভাবিক। তখন যেটা করতে হয়, একইভাবে আমি বলবো যে ওই পজিশনে আপনি যদি রেগুলার বেসিসে সেক্স করতে থাকেন, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। ফিফথ যে কারণে আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে, সেটা হচ্ছে শরীরে যদি অতিরিক্ত ক্লান্তি থাকে, আপনি যদি খুব দুর্বল থাকেন, সারাদিন কাজ করে এসে যদি আপনি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করেন, তখন অনেক সময় কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা কি বলবো, আমরা বলবো যে একটু রিল্যাক্সেশন করে, একটু একটু নিজের মতো কমফোর্টেবল একটা স্থান, কমফোর্টেবল একটা সময়, একটু ব্রিদিং এক্সারসাইজ করে তখন হচ্ছে আপনি জিনিসটা করতে পারেন। খুবই ক্লান্ত অবস্থায় আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি করবেন না, সেক্ষেত্রে কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন হতে পারে, যেটা স্বাভাবিক। যদি কখনো করে ফেলেন জিনিসটাকে আপনি জাস্ট ওভার জেনারেলাইজ করবেন, এটা খুবই স্বাভাবিক একটা জিনিস, ঠিক আছে। এরপরে যে জিনিসটার জন্য আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন হয় সেটা হচ্ছে কি, যদি ওয়াইফ কটু কথা বলে, ওয়াইফ অনেক সময় হাজবেন্ডকে বলে, হয়তো একবার দুইবার হয়েছে যে তোমাকে দিয়ে হবে না, তুই পারবা না, তুমি কাপুরুষ, তুমি like this words, this very sensitive words, এগুলো কিন্তু যে ছেলেটা অ্যাংশাস বা যে স্বামী অ্যাংশাস বা ভয় পাচ্ছে এমনিতেই, তার ভয়গুলোকে আরো বাড়িয়ে দেয়। সো আমরা যেটা বলি যখন দম্পতিরা আমাদের কাছে আসে, যে যদি ওয়াইফ সাপোর্ট করে হাজব্যান্ডকে এবং হাজব্যান্ডের যদি কোনো সিগনিফিকেন্ট হরমোনাল প্রবলেম না থাকে, সেক্ষেত্রে ওয়াইফই এনাফ তার কনফিডেন্স ব্যাক করার জন্য। সো ওয়াইফ যদি তাকে বলে যে না, তোমার একবার হয়নি, কোনো সমস্যা নাই, তুমি আবার করতে পারবো, আমরা আবার চেষ্টা করি, তুমি অবশ্যই পারবে, রাইট? এই সাপোর্টটা যদি ওয়াইফ তাকে দেয় rather than complaining and complaining, তখন তার জন্য প্রিম্যাচুর ইজাকুলেশন ঠিক করাটা খুবই সহজ। এই পয়েন্টটা খুবই জরুরি। হাজব্যান্ড ওয়াইফ একে অপরের প্রতি আপনার সাপোর্টিভ হতে হবে। এরপরে যে কারণ সেটা হচ্ছে যদি আমরা খুব টেনশন করি, স্পেশালি একটা রোগ হয় জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার, যাদের গ্যাড আছে, আমরা গ্যাড বলি সহজে, বা যাদের যে কোনো প্রকারের অ্যাংশাস পার্সোনালিটি থাকে, তাদের কিন্তু আপনার সিগনিফিকেন্টলি প্রিম্যাচুর ইজাকুলেশন হয়। তখন আমরা যেটা বলি যে জেনারেলাইজ অ্যাংজাইটি ডিসঅর্ডার ঠিক যদি আপনি করেন কিছু ওষুধ খেয়ে এবং হচ্ছে কিছু কগনিটিভ বিহেভিয়ার থেরাপি করে, তখন আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন একদম ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এরপরে যে কারণটা খুব কমন প্রিম্যাচুর ইজাকুলেশন, সেটা হচ্ছে কনফিডেন্স কম। কিছু ছেলের এমনিতেই কনফিডেন্স কম থাকে, সে মনে করে যে সে কিছুই পারবে না, শুধু সেক্সুয়াল অ্যাক্টিভিটি না, সে যে কোনো কাজ করতে গেলেই মনে করে আমাকে দিয়ে হবে না, আমি পারবো না, আমি লাইক যাদের খুব হীনমন্যতা থাকে, কারণ সেক্স তো এক ধরনের আসলে একটা অ্যাক্টিভিটি, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি। সো যার পারভেসিভলি যার কনফিডেন্স কম, তার কিন্তু সেক্সুয়াল অ্যাক্টিভিটিতেও কনফিডেন্স কম থাকে এবং তাদের আমরা খুব কমনলি আমরা দেখি আসলে প্রিম্যাচুর ইজাকুলেশন হতে। সো আমরা যেটা বারবার তাদেরকে আমরা বলবো যে আপনার যদি কনফিডেন্স কম থাকে, সেক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি করে আপনারা কনফিডেন্সটা বাড়িয়ে নেবেন এবং আমি যে পয়েন্টসগুলো বলছি এগুলো আপনারা খেয়াল করবেন। তারপরে যে পয়েন্টটার জন্য আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন হয় সেটা হচ্ছে কি দাম্পত্য কলহ। যদি স্বামী স্ত্রীর মধ্যে মন কষাকষি হয়, ভুল বোঝাবুঝি হয়, একে অপরকে খুব বাজেভাবে রাগারাগি করেছেন, কারো বাবা মা নিয়ে কথা বলেছেন বা খুব কটু কথা বলেছেন যেটা আসলে মনটাকে খারাপ করে দেয়, দীর্ঘদিন ধরে চলছে, তখন কিন্তু একজন আরেকজনের প্রতি একটা ভালোবাসা ফিল করে না। তখন অনেক ক্ষেত্রে আমরা দেখি সেক্সুয়াল প্রবলেম হয় এবং তার মধ্যে কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশন খুবই খুবই কমন। তারপরে যে কারণের জন্য আপনার প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে সেটা হচ্ছে কি শারীরিক কারণ। অনেকগুলো রোগ যেমন ডায়াবেটিসে কিন্তু খুব commonly premature ejaculation, so diabetes কন্ট্রোলে রাখতে হবে। অনেকের থাইরয়েড হরমোন যদি বেড়ে যায়, হাইপার থাইরয়েডিজম হয়, সেক্ষেত্রে প্রিম্যাচুর ইজাকুলেশন হয়। এছাড়া লিভারে কোনো সমস্যা, কিডনিতে কোনো সমস্যা, হার্টে কোনো সমস্যা, এগুলো থাকলে কিন্তু আমরা কমনলি দেখি যে আসলে আমাদের প্রিম্যাচুর ইজাকুলেশন হচ্ছে। সো এই 10টা কারণে মূলত আমরা খুব কমনলি দেখছি যে আমাদের পেশেন্টরা বা আমাদের ক্লায়েন্টরা কিন্তু প্রিম্যাচুর ইজাকুলেশনে ভুগছে। আজকের এই ভিডিও থেকে আমরা যদি খুব অল্প কিছু কথা আমরা আনতে চাই, সেটা হলো যে 30 to 40% পুরুষের এই সমস্যাটি হয়ে থাকে সমাজে, কিন্তু এটা অ্যাবসলিউটলি সমাধানযোগ্য একটা সমস্যা। এবং বিয়ের প্রথম প্রথম এই জিনিসটা হতেই পারে, যে কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি শুরুতে এটা হতেই পারে। অনেকে যারা আপনারা আছেন, যারা হয়তো টিনেজ ইয়ার্সে বা ছাত্র জীবনে আপনারা হয়তো একটা সম্পর্ক আছেন এবং আপনারা হয়তো সেক্স করছেন, বাট এই সেক্স করার ফলে হয়তো আপনারা হয়তো খুব কমফোর্টেবল না, আপনারা হয়তো একটু ধার্মিক মনা, আবার আপনি সেক্স করছেন, এটার জন্য আপনার একটা গিল্ট।